হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা কোর্ট। এটা হচ্ছে আপনার জনসন রোডে। এখানে হাজার হাজার, প্রায় 26,000-এর মতো উকিল আছে। এরা মামলা লড়ে, কিন্তু এরা বাদী এবং বিবাদীর পক্ষকে কিন্তু আগের থেকেও চেনে না, এবং ঘটনার কেন্দ্রস্থলও চেনে না, এরা প্রত্যক্ষ সাক্ষীও না। হ্যাঁ, বাদী কি বলল আর বিবাদী কি বললো সেটাও সম্বন্ধে কিন্তু তাদের সঠিক ধারণা তাদের থাকে না। তারপরেও তারা লড়ে যায়। <laughs> এই জিনিসটা আমার কাছে হাস্যকর মনে হয়। হ্যাঁ, আমি যে বিষয়টা জানি না, তাই না, যে বিষয়টা সম্বন্ধে আমার কোনো ধারণা নাই, সেই বিষয়টা নিয়ে আমি কিভাবে লড়ি, এই বিষয়টা আমাকে খুব ভাবিয়ে তোলে আর কি। আমি বুঝতে পারি না এ সমস্ত ব্যাপার। হ্যাঁ, আমার কথা হচ্ছে যে কোনো একজন অভিযোগকারী অভিযোগ করবে, সেটা এক পক্ষ সেটা তদন্ত করবে, তদন্তর ভিত্তিতে সেটা রায় দেবে, তাই না? কিন্তু এরা কি জেনে শুনে লড়ে এটা আমি বুঝতে পারি না। এভাবে প্রায় 26,000-এর মতো 26,000 উকিল আছে, 26 থেকে 27,000 শুধুমাত্র এই কোর্টে।